আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনের গুন্না হচ্ছে 7টি, যেরকম ইন্না ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুটি অক্ষরের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। এবং পবিত্র কোরআন অনেক দ্রুত কিভাবে পড়বেন শব্দ বুঝে এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। যেরকম এখানে টান কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলিও অনেক সহজেই শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, অনেক সহজেই পবিত্র কোরআন শিখতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু, পেশের পাশে অসাকিনে এক আলিফ টেনে পড়বেন, জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, কফ আলিফ জবর ক, লাম অপেশ লু, ক্বালু। ইয়া মুসা, চিকন চিহ্ন, মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড়ু জাবারে এক আলিফ টেনে পড়বেন, ইয়া খাড়ি জাবার ইয়া, মিম অপেশ মু, ইয়া মু, সিন খাড়ি জাবার সা, ইয়া মুসা। ইন্না, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন জাবার নাম, ইন্না। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। এখানে ওয়াজিব গুন্না কেন হচ্ছে? ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, যেরকম নুনের ওপরে তাসদিদ এবং মিমের ওপরে তাসদিদ থাকলে হবে, নুনের ওপরে তাসদিদ আছে, এখানে নুনের ওপরে তাসদিদ আছে, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। ফিহা, যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, ফা ইয়েজের ফি, হা আলিফ জবর হা, ফি হা। কওমাং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো, দুই যাবার পাশে জিম, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। ইকফা গুন্না কেন হচ্ছে অনেক সহজে একটু বুঝেন। এই যে দেখেন, ইকফা গুন্না 15টি অক্ষর, নুন সাকিন, দুই যাবা দুই যে দুই পেশের পাশে যে কোনো একটি অক্ষর আসলে হবে। যেরকম দুই যাবারের পাশে এখানে দেখেন জিম, আর এখানেও জিম আছে, এই যে দেখেন জিম, দুই যাবারের পাশে জিম, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। তো এই গুন্নার বিষয়গুলিও অনেক সহজেই বুঝতে পারবেন। কফ অজর কও, মিম আলিফ দো যাবার মাং, কৌমাং জাব্বারিন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে যদি থামেন তাহলে একটু অনেক সহজে আরো বুঝেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, এক আলিফ টেনে পড়বেন। যদি এখানে থেমে যান, যেরকম এখানে থামতে পারেন এবং মিলিয়েও পড়তে পারেন। যদি নিঃশ্বাস যদি থাকে তাহলে মিলিয়ে পড়বেন, নিঃশ্বাস যদি না থাকে তাহলে থেমে যাবেন। থামতে গেলে তিন আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে আরজি হবে। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, এখানে থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিবেন, যে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। আর যদি না থামেন তাহলে এখানে এক আলিফ টেনে নুন যাবার না, এভাবে পড়ে মিলিয়ে পড়তে হবে। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। জিম বা যাবার জাব বা আলিফ বা জাব্বা র এই রি জাব্বারি নুন যাবার না জাব্বারি না। যদি না থামেন তাহলে এরকম হবে, আর যদি থামেন জাব্বারিন, যদি থামেন তাহলে এরকম হবে। ওয়া ইন্না যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি অক্ষর আপনাদেরকে বলেছি, মিম এবং নুন। নুনের উপর তাসদিদ, এখানে দেখেন নুনের উপর তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। ওয়াজবার ওয়া হামজা নুন জের ইন ওয়া ইন নুন আজ না ওয়া ইন্না লান। এখানে ঈদগামে বা গুন্না, ঈদগামে বা গুন্না কেন হচ্ছে একটু অনেক সহজে আগে বুঝেন, তাহলেই পবিত্র কোরআন সঠিকভাবে শিখতে পারবেন। ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, এর উপর তাসদিদ থাকবে, নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেশের পাশে আসবে। যেরকম দেখেন নুন সাকিনের পাশে এখানে নুন, এখানে দেখেন নুন সাকিনের পাশে এই দেখেন নুন এবং এর উপরে তাসদিদ আছে, আর কালারের সাথে কালার মিলিয়ে রেখেছি যেন অনেক সহজে আরও শিখে নিতে পারেন। তো কিভাবে লান নাদ, এতে কলকলা হবে, কলকলা শব্দ, এই দেখেন কলকলা শব্দ পাঁচটি, এর উপরে সাকিন থাকবে। যেরকম দালের উপর সাকিন, এখান দেখেন দালের উপর সাকিন, তার জন্য ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। নাদ খোলা হা খফিস খুল আম জাবাল্লা হা আলিজার হা খোলা হা নাদ, এখান দেখেন নাদ খোলা হা। তো এইভাবেই একদম কলকলা এবং ওয়াজিব গুন্না, ঈদগামে বা গুন্না, তো এইভাবেই গুন্নাগুলি অনেক সহজেই পড়ে নিতে পারবেন এবং শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো একটু পড়ার চেষ্টা করবেন, তাহলেই শিখতে পারবেন। হাত্তা খার যাবার এক আলিফ টেনে পড়বেন, হ্যাঁ তা যাবার হাত তা খাড় যাবার তা হাত্তা ইয়াখরুজু, পেশের পাশে সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া খবর ইয়াখ র পেশ রু জিম পেশ জু ইয়াখরুজু।
মিন হা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা। এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন, ওয়াকফ করবেন। ফা ই, এখানে ঈদগামে বা গুন্না, কেন? নুন সাকিনের পাশে ইয়া, এখান দেখেন নুন সাকিনের পাশে এই দেখেন নুন সাকিনের পাশে এই দেখেন ইয়া, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। ফা জবর ফা, হামজা ইয়েজের ই, ফা ই, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে অবশ্যই হামজা পড়বেন। ইয়া খরুজু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া খবর ইয়াখ, র পেশ রু, ইয়া খরু, জিম অপেশ জু, ইয়া খরুজু। মিন হা, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা ইন্না, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন আলিফ না, ফা ইন্না। এখানে ওয়াজিব গুন্না, এখানে ওয়াজিব গুন্না এবং ওয়াজিব গুন্না আপনাদেরকে অনেক সহজেই শিখিয়ে দিয়েছি, তার জন্য আমি বারবার এভাবেই বলবো না। যেখানে একটি বিষয় অনেক সহজেই শিখিয়ে দিয়েছি ওই জায়গাতে বারবার বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে এবং আরও সমস্যা দেখাবে। দাখিলুন, এখানে লু না আছে, তো এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। অনেক সহজে আর বলি, যদি থামতে গেলে শেষ অক্ষর যদি সাকিন হয় এবং তার আগেকার অক্ষর যদি এক আলিফ টান থাকে তাহলে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। দাল খাড় যাবার দা, খজের খি, দা খি, লাম অফিস লু, নুন যাবার না, দা খিলু না, থামতে গেলে দাখিলুন।